Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, চাউল দিয়ে বরফি। তো তোমরা ঘরে যে কোনো চাউল দিয়ে বরফি বানিয়ে নিতে পারো, এত সুস্বাদু হয়, কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারো চাউলের বরফি। তো দেখো বরফিগুলো কত সুন্দর হয়েছে, ভেঙে দেখাবো আমি, এত সুন্দর হয়েছে বরফিগুলো, এত শক্ত হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত হয়। তো এইভাবে একবার ট্রাই করে দেখো। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না ফ্রেন্ডস। তো দেখো আমার বরফি রেসিপি। তো আজকে ভিডিওটা শুরু করলাম। নিয়ে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। তো তোমরা চাইলে ঘরে যে চাউল তোমরা খাও ওই চাউলই নিতে পারো। তো আর যে চাউলই যেরকম চাউল, বাসমতি বা যে হোক ঘরের আতপ বা সিদ্ধ যে চাউলই হোক ঘরের ওই চাউল নিতে পারো। তো এখানে আমি গোবিন্দভোগ চাউলই নিয়েছি, এক বাটির থেকে একটু কম। তো এটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিব। আমি প্রথমে ধুয়ে এটা শুকিয়ে নিয়েছি চাউলটা। তো এখানে আমি অল্প অল্প করে আমি সুন্দর করে ভেজে নেব। চাউলটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব ভালোভাবে লাল লাল করে। তো চাউলটাকে তোমরা ভালোভাবে মুছেও নিতে পারো। তো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি চালটাকে। তো সুন্দর করে আমি ভেজে নেব। আমার লাল করে ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নেব। এটাকে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো একটু ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নিব। চালগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পারো। তো আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। তো এখানে আমি অল্প অল্প করে আমি চাউলটাকে গুঁড়ো করে নিব। তো সবগুলো তো একসাথে হবে না, দুইবারে করব। আর এখানে দিব আমি 15টা মতো আলমন্ড, আর দিব 15টা কাজু। তো একসাথে আমি এটাকে পেস্ট করে নিব। এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে, এটাতে নামিয়ে নিব।
তো এটা সরিয়ে দিব আর বাকিগুলো করে নিব। আর এটার সাথে আমি মিক্স করে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। তো এটাকেও আমি পেস্ট করে নেব। এটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি ফাইন করে একদম। দেখতে পারো কত সুন্দর হয়েছে, একদম মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। যেই বাটি মাপে আমি চাউলটা নিয়েছি ওই বাটি মাপে এক বাটি আমি চিনি দিয়েছি। তো চিনিটাকে শিরা করে নেব। তো ওই বাটির মাপেই আমি এক বাটি জল দিয়ে দিব। তো গ্যাসটাকে আমি অন করে দিব। তো শিরা করে নেব। তো এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে চাউল দিয়ে যে এত সুন্দর একটা বরফি তৈরি করা যায়, আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি একটা টিফিন বক্স নিয়েছি, এটাকে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো এখানে আমার মোটামুটি শিরাটা হয়ে আসছে। এখন আমি করে রাখা চাউলের গুঁড়োটা একটু একটু করে দিব আর তো একটু একটু করে গুঁড়া দিব আর নাড়াচাড়া দিব যাতে দলা পেকে না যায়। তো এইভাবে রান্না করে নেব আমি, যাতে দলা না বেঁধে যায় এইভাবে। এখানে দিয়ে দিব আমি এলাচি গুঁড়ো। তো ভালোভাবে এটাকে আমি রান্না করে নিব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিব 3 চামচের মতো ঘি।
3 চামচের মতো ঘি দিয়ে দিলাম বরফিটার সেন্ট সুস্বাদু হওয়ার জন্য। ভালোভাবে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখতে পারো কতটা ঘন হয়েছে। দেখো আমার একটু আমি দেখিয়ে দিব কতটা ঘনত্ব। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো মোটামুটি আমার হয়ে আসে, আর একটু হবে বরফির জন্য। কড়াইয়ের থেকে সরে সরে যাচ্ছে। তো আমার পারফেক্টলি বরফির ব্যাটারটা হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিব, নামিয়ে নিব। তো একটা টিফিন বক্সে আমি ঘি মেখে নামিয়ে নিলাম। পুরোটা ভালোভাবে 2 ঘন্টা মতো ঠান্ডা করে নিব, একটু ট্যাপ ট্যাপ করে নিব। তো 2 ঘন্টা পরে আমি দেখাবো কেটে। ফ্রেন্ডস দেখো এখন পুরোটা সেট হয়ে গেছে। এখন আমি কেটে নিব, পিস পিস করে নিব। তো এইভাবে কেটে নিব আমি পিস পিস করে। কতটা শক্ত হয়েছে দেখো বরফিগুলো।
তো এটাকে আমি মিডিলে টুকরা করে দিব। তো আমি এইভাবে করব। তো হয়ে গেছে আমার। এখানে আমি আরেক টুকরা করব। তো এক সাইড থেকে আমি এক পিস উঠিয়ে দেখাবো। তো কত সুন্দর হয়েছে দেখো, আমি উঠিয়েছি, একদম খেতেও খুব দুর্দান্ত হয়। তো এই সবগুলো আমি এভাবে উঠে নিব। এখানে আমার চালের বরফি রেডি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।